আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেল হোক আর ফেসবুক পেজ, আমি এই দুইটার কোনোটাতেই আর জাপান রিলেটেড বা দেখা যাচ্ছে এমন কোনো কথাবার্তা যার মাধ্যমে মানুষ অনুপ্রাণিত হয় এবং জাপান আসার জন্য চিন্তাভাবনা করে, এই ধরনের কথাবার্তা আমি আর এই দুই সেক্টরে বলবো না। যদি বলেন যে কী জন্যে বলবেন না, আমি কারণ অবশ্যই ভিডিওর এর পরের অংশে রেখেছি। তবে একটা কমন প্রশ্ন আসবে আমার উপরে এই ভিডিওর শেষে, আমি জানি। এই কমন প্রশ্নের উত্তরটা আমি আগে দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আমি অবশ্যই খুব দ্রুত জাপান শেষ করব এবং বিধর্মী আর কোনো দেশে কখনো যাব না। আমি আরও একটু বলে রাখি, সেটা হচ্ছে এটা যদি সেই সময় আমার মাথায় আসতো, আমি জানি না কী করতাম, কারণ সেই সময় এইরকম মন মানসিকতা ছিল না যেটা আমার এখন কাজ করে। আমার কাছে মনে হয় আমার জন্যে, আমি একজন মুসলিম, আমার জন্য শুক্রবার খুব দরকার। আমার মনে হয় আমি মুসলিম, আমার জন্য রোজা করা খুবই দরকার। আমি এগুলো এখানে পাই না, এখানে করতে পারি না। হ্যাঁ, বাকিটা অবশ্যই আমি ভিডিওর পরের অংশেই বলার চেষ্টা করব। আর আমি কিন্তু আমার প্রশ্নের, মানে আপনাদের যে প্রশ্ন আসবে তার উত্তর অলরেডি আমি দিয়ে রাখছি, সেটা হচ্ছে খুব দ্রুতই জাপান শেষ করব। হয়তোবা সামনে আরও অনেক টাকা দেখতে পাইতাম। হ্যাঁ, আমার কাছে সামনের দিনের টাকাগুলা হয়তোবা আমার একটা মেয়াদ আছে, এই 3 বছরের মেয়াদ যারা টিআইটিপিতে আসে, এই মেয়াদ শেষে বেতনের একটা বিশাল অঙ্কে যায় ঠেকে, বিশাল অঙ্কে। আমি যদি মনে করি আর জীবনেও জাপান ছাড়বো না, এটা আমার জন্য কোনো বিষয় না। হ্যাঁ, আল্লাহ চাইলে, মানে কি বলবো আসলে এক্ষেত্রে আল্লাহ চাওয়ার কিছু নাই, মানে দোষটা আমার। হ্যাঁ, আমরা বুঝতে না পেরে এই বিধর্মী দেশে রোজগারের জন্য আসি, আসলে এটা ইসলাম সাপোর্ট করে না। এখানে আপনি আপনার ইসলামের উপরে, আপনার দ্বীনের উপরে টিকে থাকতে পারবেন না কখনোই না, ঠিক আছে? কারণ আপনি যদি আপনার নামাজই ঠিকঠাক সময় না পড়তে পারেন, তার মানে আপনি দ্বীনের উপরে নাই। আমার এই কথাগুলোর সাথে সাথে আরেকটা ব্যাপারে জানা রাখি, সেটা হচ্ছে যদি জাপান থেকেও কেউ এই ভিডিও দেখে বা দেখা যাচ্ছে অনেকেই এর পরেও জাপানে আসবে, এরকম যদি কেউ আসে, তাহলে বলবো যে খাওয়া দাওয়ার ব্যাপারে, হ্যাঁ, জাপানে বাহিরে থেকে অবশ্যই কোনো কিছু কিনে খাবেন না। এখানে বাইরে থেকে কিনে খাওয়ার ক্ষেত্রে খুব সতর্কতার সাথে দেখবেন যে সেখানে শুকুরের মাংস আছে কিনা। আপনি কল্পনাই করতে পারবেন না, এরা আইসক্রিমে পর্যন্ত শুকুরের কোনো না কোনো অংশ দিয়ে রাখে। খালি তাই না, আছে বিভিন্ন ধরনের চিপস। হ্যাঁ, মানে আপনার শখে যদি কিছু খাওয়ার মন চায়, তার ভিতরেও শুকুরের মাংস থাকার সম্ভাবনা 99%, এত পরিমাণ, মানে 100টা জিনিসের মধ্যে 99টা জিনিসেই শুকুরের মাংস থাকে। সুতরাং ওই এক পিস বেছে খাওয়াটা খুবই কষ্টকর। অবশ্যই এটা বেছে খাবেন। হ্যাঁ, যারা জাপানে আছেন তারাও, আর যারা দেশ থেকে এরপরেও যদি কেউ আসেন তারাও আসবেন তো অবশ্যই, যাই হোক। তবে আমি অনুরোধ করব আমার পক্ষ থেকে যে আমি আসলে এই রাস্তা থেকে আমার দ্বারা যেন কেউ আর না আসে, আমি এটা চাই। এই কারণেই আসলে ভাষা শিক্ষার ব্যাপারটা বন্ধ রাখলাম। আমি এই ভাষার শেখাবো না, নিজেও শেখার উপরে আর নাই, চিন্তাভাবনা নাই। আমি এই ভাষার উপরে কোনো চাকরিও করতে রাজি নাই। আমি যদি এই ভাষার উপরে দেশে যা চাকরি করি করতে পারতাম, এটা যদি আমি দেশে যা চাকরি করি তাহলে আমি চাকরি করলাম, যাকে শেখালাম ভাষা, সে তো জাপানি আসলো। আমার কাছে বিষয়টা এরকম মনে হচ্ছে যে তাতেও আমি পাপের অংশীদার। আমি চাই না এরকম হোক, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, এই খাবার দাবারের ব্যাপারে একটু সাবধান। হ্যাঁ, যাই হোক, আমরা বাকি অংশ অবশ্যই শোনার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
পার্মানেন্ট ভাবে থাকার জন্য ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া এরকম নন মুসলিম দেশে যাওয়া যাবে কিনা? অনেকে পড়াশোনা করার জন্য এসব নন মুসলিম দেশে যান, কিন্তু উদ্দেশ্য হলো স্থায়ীভাবে বসবাস করে, এটা কি জায়েজ হবে? দয়া করে আমার দুটি প্রশ্ন উত্তর দেবেন। জি, জাযাকুমুল্লাহ খায়ের তানিম, আপনি খুবই চমৎকার প্রশ্ন করেছেন, এটি অনেক লম্বা একটা আলোচনার দাবি রাখে। প্রথমত হচ্ছে দেখুন, আপনি আয় ইনকামের জন্য সফর করা জায়েজ আছে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথা বলেছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন তোমাদের সালাত শেষ হয়ে যাবে তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন যে আমরা যেন ছড়িয়ে পড়ি, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তোমরা তোমাদের রিজিক অন্বেষণ করো। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আখারুনা ইয়াদরিবুনা ফিল আরদি ইয়াবতাগুনা মিন ফাদলিল্লাহ, একদল আছে তারা জমিনে তারা ছড়িয়ে পড়ে এবং তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ তারা তালাশ করে। ফলশ্রুতিতে আপনি ব্যবসার জন্য কোথাও সফর করা এটি আপনার জন্য জায়েজ আছে, তাতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। দুই নম্বর বিষয় হচ্ছে পড়াশোনার জন্য অন্য কোথাও যাওয়া জায়েজ আছে কিনা? ইয়েস, কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাসিরু ফিল আরদি সুম্মা নজুরু, তোমরা জমিনে ভ্রমণ করো এবং তখন তোমরা ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর, তোমাদের অন্তরগুলো খুলে যাবে। কোরআনে নির্দেশ আছে, হাদিসে নির্দেশ আছে, জ্ঞান অর্জনের জন্য, ব্যবসার জন্য সফর করা জায়েজ আছে, কিন্তু শর্ত দুটো। প্রথম শর্ত হলো যেখানে আপনি যাচ্ছেন এটি যেন আপনার দিন পালনে কোনো বাধা তৈরি না করে। আপনি দিন পালন করতে গিয়ে আপনি কোনো বাধার মুখোমুখি হবেন, আপনি অথবা আপনার পরবর্তী জেনারেশন, তাহলে সেখানে যাওয়া আপনার জন্য জায়েজ নেই।
জাপানে দিন পালনে কেউ নিষেধ করে না, তবে বাধাটা কিভাবে হয় সেটা একটু বলি। সেটা হচ্ছে যে কাজের প্রেশার এতখানি থাকবে আপনার জন্য। যারা জব ভিসায় আসে, যারা জব করে জাপানে, এরা প্রচুর কাজ করে এবং ভিনদেশি যারা তাদেরকে দিয়েও প্রচুর কাজ করায়। এই কাজের প্রেশারে আপনি কখনোই রোজা করতে পারবেন না, বরং এরা নিষেধ করে যেটা না করাই ভালো।
সেখানে গিয়ে আপনি জুমার সালাত আদায় করতে পারবেন না, আপনি অন্য কোনো নামাজ আদায় করতে পারবেন না, আপনি হালাল খেতে পারবেন না, হারাম খেতে হবে, আপনি ইসলামিক লাইফস্টাইল মেনটেন করতে পারবেন না, সেখানে আপনাকে হারাম অথবা ধরুন খ্রিস্টান ইহুদিদের মতো লাইফস্টাইল মেনটেন করতে হবে, সেখানে যাওয়া জায়েজ নেই না, সেখানে আপনাকে হারাম অথবা ধরুন খ্রিস্টান ইহুদিদের মতো লাইফস্টাইল মেনটেন করতে হবে, সেখানে যাওয়া জায়েজ নেই, সেখানে যাওয়া আপনার জন্য হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য অমুসলিম দেশে কোরআন নিয়ে যেতে নিষেধ করেছেন, কারণ হচ্ছে কোরআনে তার অবমাননা করবে অথবা আপনি সেটি সেখানে তার স্যাংটিটি, তার পবিত্রতা আপনি রক্ষা করতে পারবেন না। এই
শুক্রবারে কোনো ছুটি নাই জাপানে, সুতরাং শুক্রবারের নামাজ আপনি অবশ্যই পাবেন না। আপনি যত বছরই জাপান থাকবেন শুক্রবারের নামাজ আপনার জন্য নাই। অতএব এটা আসলে দিন পালনের জন্যে বিশাল একটা বড় বাধা আমাদের। আর ইসলামিক লাইফস্টাইল, যেখানে রোজা করতে পারলেন না, যেখানে আপনি শুক্রবারের নামাজ পড়তে পারলেন না, সেখানে ইসলামিক লাইফস্টাইলের আর কিছু থাকে বলে আমার মনে হয় না। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আর যদি বলেন রেগুলার নামাজের ব্যাপারে, সেটা আপনি কাজ শেষ করে আপনি হয়তোবা তাও জোহর আসরের জন্য সমস্যা, বাকিগুলো পড়তে পারবেন। তবে শুধু এখানে দিয়েই তো শেষ হয় না, ঠিক আছে না? কাজের জন্যে আমি এ সম্পর্কে না বলি, আমি আরও কিছু শোনাই।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। 2 নম্বর বিষয় হচ্ছে আপনার নিয়তের মধ্যে কি আছে, কেবলই ইনকাম করা, কেবলই উপার্জন করা, কেবলই দুনিয়া। ইয়াবতাগুনা আরাদাল হায়াতিদ দুনিয়া, তাবতাগুনা আরাদাল হায়াতিদ দুনিয়া, তোমরা কি দুনিয়ার কেবলমাত্র এই সামগ্রী তোমরা প্রত্যাশা করছো, এটাই কেবল আপনার উদ্দেশ্য নাকি? আপনার উদ্দেশ্য যদি এটা হয়, সেক্ষেত্রে আপনি হালাল ইনকাম করবেন এবং আপনার পরিবার পরিজনকে আপনি উত্তমভাবে পরিচালনা করবেন, এর মধ্যে আপনি কিছু মানুষকে দিনী দাওয়াতও প্রদান করতে পারবেন। এবং আপনি সেখানে যদি কোনোভাবে দিন প্র্যাকটিস করার কোনো সুযোগ না থাকে, তাহলে আপনি ফিরে আসবেন এমন কোনো জায়গায়, হিজরত করবেন এমন কোনো জায়গায় যেখানে দিন প্র্যাকটিস করা যায়, তাহলে আপনার জন্য সেটি করা জায়েজ আছে, কোনো সমস্যা নেই। এখন প্রশ্ন।
এরপরে প্রশ্ন হলো, স্থায়ীভাবে বসবাস ও উচ্চশিক্ষা কিংবা টাকা উপার্জনের জন্য অমুসলিম দেশে যাওয়া যাবে কিনা? ভাইরা আমার, তিরমিজি বর্ণিত এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা বারিউম মিন কুল্লি মুসলিমিন ইউকিমু বাইনা আযহুরিল মুশরিকিন। অর্থাৎ আমি সেই সকল মুসলমানদের ব্যাপারে কোনো দায়িত্ব নেব না, তাদের ব্যাপারে আমার কোনো দায়িত্ব নেই যে মুসলমানরা মুশরিকদের মধ্যে বসবাস করে, তাদের ভেতরে বসবাস করে, অর্থাৎ এমন জায়গায় বসবাস করে যেখানে শিরকের ছড়াছড়ি, সেখানে শিরকের আয়োজন আছে, মানুষ ব্যাপকভাবে শিরকে লিপ্ত, কুফরিতে লিপ্ত, এরকম পরিবেশে যদি মুসলমান গিয়ে বসবাস করে তাহলে সেক্ষেত্রে সেই পরিবেশের দ্বারা প্রভাবিত হয়ে তিনি যদি ধ্বংস হয়ে যান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার দায়িত্ব আমি নেব না। এই জন্য ভাইরা, অমুসলিম প্রধান দেশে আপনি পড়াশোনা করার জন্য গেছেন, জায়েজ হতে পারে, সেখান থেকে আমি জ্ঞান অর্জন করলাম, শিক্ষা অর্জন করলাম, করে চলে আসলাম, ওকে, এটা ঠিক আছে। আপনি সেখানে গেছেন ব্যবসা বাণিজ্যের জন্য, মিটিং এর জন্য, ওকে, এটাও ঠিক আছে। আপনি সেখানে গেছেন সরকারি বেসরকারি কোনো কাজে, ঘোরার জন্য, শিক্ষা অর্জনের জন্য, ঠিক আছে। কিন্তু আপনি সেখানে গেছেন কেন? একটু হালুয়া রুটি খাওয়ার জন্য, একটু পনির খাওয়ার জন্য, একটু সুখে শান্তিতে থাকার জন্য।
হিসেবে আমাদের কি অমুসলিম দেশে বাস করা উচিত?
বোন প্রশ্ন করলেন যে মুসলিম হিসেবে আমাদেরকে অমুসলিম দেশে বাস করা উচিত। এটা আপনার নিয়ত কর্মের উপর নির্ভর করে। যদি সেখানে জন্ম হয় তবে ঠিক আছে, কোনো সমস্যা নেই, বাস করলে মুসলিম হিসেবে করেন। অমুসলিম দেশে মুসলিম হয়ে বাস করলে কোনো সমস্যা নেই, কিন্তু অমুসলিম দেশে অমুসলিম হয়ে বাস করলে তো সমস্যা আছে।
তাই যদি বাস করেন মুসলিম হিসেবে এবং কোরআন সুন্নাহর অধীনে থাকেন তাহলে কোনো সমস্যা নেই, বাস করতে পারেন, কোনো সমস্যা নেই। জন্মগ্রহণ করলে তো বাস করতে হবে। হিজরত করার ব্যাপারে বিশেষজ্ঞদের বিভিন্ন মতামত আছে। বিশেষজ্ঞগণ কিছু বলেন হ্যাঁ, কিছু বলেন না। হিজরত করতে পারেন শুধু জ্ঞান অর্জন, দাওয়া বা অন্য কোনো কারণে, অর্থ উপার্জনের জন্য ইত্যাদি বিভিন্ন মত। কিন্তু জন্মস্থান হলে তো ঠিক আছে। তবে নিশ্চিত হন আপনি মুসলিমের মতো বাস করছেন। মুসলিম মানে যে ব্যক্তি আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে, তাহলে কোনো সমস্যা নেই। আশা করি উত্তরটা পেয়েছেন।
অবশ্যই এখানে মুসলিমের মতো বাস করা সম্ভব না।
অমুসলিম দেশে স্থায়ীভাবে বসবাসের বিধান কি? আলেম ওলামা সবসময়ই অমুসলিম দেশে বসবাসকে অনুৎসাহিত করেছে এবং অমুসলিম দেশে বসবাসের ক্ষেত্রে সবসময় কিছু শর্ত সারায়েত যুক্ত করে থাকে। তার মধ্যে অন্যতম শর্ত হচ্ছে দিন পালনের স্বাধীনতা এবং প্রয়োজন থাকা, এমন প্রয়োজন যেটা অন্য কোথাও পাওয়া যাবে না, সেখানে গেলেই পাওয়া যাবে, এরকম প্রয়োজন থাকা এবং দিন পালনের কোনো বাধা না থাকা, এই দুইটা শর্তের ক্ষেত্রে তারা অমুসলিম দেশে বসবাসকে অনুমতি দিয়েছেন অস্থায়ীভাবে। আর স্থায়ী বসবাস এই জন্য জায়েজ নয় যে বংশ পরম্পরায় সঠিক রাস্তায় টিকে থাকার সম্ভাবনা খুব কম হওয়ায়। আমি হয়তো সঠিক রাস্তায় টিকে থাকলাম, কিন্তু দেশের পরিবেশ পরিস্থিতি এমন যে আমার ছেলে মেয়ে টিকতে পারবে না বা তার পরবর্তী প্রজন্ম টিকতে পারবে না। এই জন্য যে সমাজে এবং সংস্কৃতিতে ইসলামের প্রভাব নাই। কিন্তু একটা মুসলিম দেশে হয়তো রাষ্ট্রীয়ভাবে ইসলাম নাই, কিন্তু সমাজে এবং সংস্কৃতিতে ইসলামের প্রাধান্য থাকায় অলিতে গলিতে মসজিদ, মাদ্রাসা, দাওয়াতি কার্যক্রম, যেভাবেই হোক, যে ফেরকারি হোক, একটা ইসলামী সংস্কৃতি এবং সভ্যতা বজায় থাকায় এখন পথভ্রষ্ট থাকলে কোনো এক সময় সে দাওয়াত পেতেও পারে, দাওয়াত পেয়ে সে হেদায়েত প্রাপ্ত হতে পারে। কিন্তু যেখানে এই সম্ভাবনাটা কম সেখানে স্থায়ী বসবাস না করাই উচিত, বা এটা জায়েজ হবে না, এটাই বেশিরভাগ ধারণা।
অবশ্যই আরও একবার বলবো যে এ বিষয়ে কেউ প্রশ্ন করবেন না।